Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গাজরের পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে তৈরি। আর এই শীতকালে গাজরের পরোটা দিয়ে সকালের জলখাবার তৈরি করে নিন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে তার গুঁড়ো মশলা হাফ চামচ দিয়েছি। আর দিলাম এক চামচ চিনি, কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি কিছুটা পরিমাণে, ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর আছে। আর দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন সাদা তেল। এবার সব উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। এখানে একটা বিশেষ কথা বলে রাখি, গাজরটা যখন গ্রেট করা হবে তার আগে কিন্তু গাজর আমি স্টিম করে নিয়েছিলাম, অর্থাৎ পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে গাজর ঠান্ডা করে এটা গ্রেট করে নিয়েছি, তারপরে আটার সাথে মিশিয়েছি। দেখুন আটাটা কিন্তু খুব ভালো মতো আমার মাখা হয়ে গেছে। এবার এর ওপর থেকে এক চামচ সাদা তেল মাখিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে দশ মিনিটের মতো। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার Facebook page my veg food সেটাও ফলো করবেন। একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে আবারও একটু আটাটা মেখে নিচ্ছি। আর এখান থেকে লেচি করে নেব পরোটার জন্য। পরোটার রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আছে, প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এর আগে আপলোড করেছিলাম পাকা জলপাই দিয়ে মটর ডাল রেসিপি। যারা দেখেননি রেসিপিটি অবশ্যই দেখে নেবেন, ভীষণই সুস্বাদু আর লোভনীয় একটি রেসিপি। দেখুন পরোটার বলগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। পরোটার বলগুলো তৈরি হয়ে গেছে। এবার এইগুলো বেলে নেওয়ার পালা। এবার একটা বেলুন চাকির মধ্যে কিছুটা আটা ছড়িয়ে নিয়ে এর মধ্যে এক একটা লেচি নিয়ে বেলে নেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না আর রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন। দেখুন পরোটাগুলো এরকম পাতলা করে আমি বেলে নিচ্ছি, খুব একটা বেশি মোটা করব না। ঠিক এই রকমভাবে সবকটা পরোটা আমি বেলে নেব। দেখুন ঠিক এই রকম পাতলা করে বেলে নিয়েছি।
আর সব কটা পরোটাই বেলা হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে এর মধ্যে প্রথমে একটা পরোটা দিয়ে দিলাম। পরোটা ভালো মতো সেঁকে নিয়ে এর ওপর থেকে দিয়ে দেবো দু চামচ পরিমাণ সাদা তেল। এখন এই শীতের মরশুমে এই গাজরের পরোটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগে। আর তরকারির সাথেই হোক বা সস দিয়েই হোক, এই রেসিপি দুর্দান্ত লাগে খেতে। ঠিক এই রকমভাবে পরোটাগুলো তৈরি করে নিলাম। আর সব কটা পরোটাই তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গাজরের পরোটা। এখানে আমি সার্ভ করেছি লাল চাটনির সাথে। এই লাল চাটনির রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, যারা দেখেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই দেখে নেবেন, ভীষণ সুস্বাদু। আর এই রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।